এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বাঁকুড়ার একজন কৃষক। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রাম থেকে দিল্লির মানে আমাদের এই রাজধানীর বুকে আসাটা চারটিখানি কিন্তু ব্যাপার নয়, কিন্তু তিনি এসছেন কারণ রাজধানীর বুকে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড একটা কৃষকের, তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো ওনার কাছ থেকে জিজ্ঞেস করবো যে এই যে একদম পশ্চিমবঙ্গের একদম প্রত্যন্ত একটা গ্রাম, গ্রামীণ এলাকা থেকে তারপর এই রাজধানীতে অ্যাওয়ার্ড নিতে আসা, সেটার অনুভবটা কিরকম?
আমি প্রথম থেকেই আমি এগ্রিকালচার ভালোবাসি আর ফিশারিও ভালোবাসি, কেন এটা দেশের প্রোডাকশন, দেশের মানে ভালো, আমারও ভালো এবং আমার পারিপার্শ্বিকের যেও ভালো, এটা আমি চয়েস করেছিলাম। তার জন্য আমি পাস মানে পড়াশোনা করেও চাকরি পাওয়া যেত হয়তো, তবু আমার ভালো লাগেনি। আমি প্রোডাকশন জিনিসটা ভালোবাসি, যেমন আমি ফিশারি, তারপরে ব্রিডিং করাই এবং তার সঙ্গে এগ্রিকালচারের ব্যাপারে বিভিন্ন ধরনের সিড, হ্যাঁ, এগুলো আমরা কৃষিবিজ্ঞানের মাধ্যমে তৈরি করেছি এবং ভ্যারাইটিস মানে এগ্রিকালচারটাকে আর ফিশারিটাকে ভালো লাগে। তার সঙ্গে কিছু কিছু আমার যেমন মনে করুন আরও যে মানে কৃষি বিজ্ঞান কেন্দ্রে ইয়ে রয়েছে ডিপার্টমেন্টগুলো, যেমন মানে আমাদের যেটা ছাতু চাষ, মাশরুম যেটা বলা হয়, ওটার ব্যাপারে আমার ইন্টারফেয়ার মানে ইন্টারফেয়ার করেছিলাম। তারপর ডায়েরি, ডায়েরিতে আমার মানে মানে ইয়ে করা ছিল আমার গ্রামের মধ্যে আমার ডায়েরি, এখন আমার আমুল কোম্পানি এবং মানে আরও যে বিভিন্ন ধরনের কোম্পানিগুলো আছে না, রেড ক্রো, এগুলোর আমি খুলেছি। আর তার ফলে কি হয়েছে মানে আমার মিসলেনিয়াস মানে ফিশারি, ডায়েরি, তারপরে এগ্রিকালচার, এইসব ব্যাপারের মানে যাতে উন্নত হয়, আমিও কিছুটা উন্নতি হই এবং আমার পারিপার্শ্বিককে যে উন্নতি করতে পারি, তার জন্য আমার খুব ভালো লাগে এটা।
একদমই তাই, কৃষি আমাদের ভিত্তি, এই কথাটা তো সবসময় বাংলায় প্রচলিত। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে আপনি রাজধানীতে এসে এই অ্যাওয়ার্ড পাচ্ছেন, ভারতে তো প্রথমবার কৃষকদের জন্য এই সম্মান দেওয়া হচ্ছে, সেইটার অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, সেটা আমার ভালো লাগে। আমি এমনিতেই আমাকে আইসিআর এখান থেকে গিয়েছিলেন কিছু ইনভেস্টিগেশন করতে আমার কেভিকে মাধ্যমে, মানে ওখানে যে অফিসাররা গিয়েছিলেন তার সঙ্গে আমার কথা হয়েছে। ফিশারির ডিম ফিম আমি দেখিয়েছি কিভাবে ডিম তৈরি হয়, আমি সেই মুহূর্তে মানে আমার ফিশারি চলছিল, মাছের ডিমও দেখি তাদিকে, তার সব আমাদের ফটো করেও নিয়ে এসছে, অনেক সময় ইয়ে করেছে। এইসব ব্যাপারগুলো আমার খুব ইন্টারেস্ট আর কি। মানে আমি যেমন ল্যাব টু ল্যান্ড প্রোগ্রাম, মানে ল্যাবের সঙ্গেও আমার সম্পর্ক রাখি, তার সঙ্গে ল্যান্ডেও সম্পর্ক রাখি, এই দুটো মিলিয়ে আমি কাজটা করতে চাই, যেটা ভালো লাগে আমার।
হুম
কৃষি বিজ্ঞানের মূল উদ্দেশ্য যেটা ল্যাব টু ল্যান্ড প্রোগ্রাম, সেটা আমি করি।
একদমই তাই। আর আরেকটা প্রশ্ন যে এই যে মাছ চাষ, মানে আপনার মূলত কোন বিষয়টা, মানে মাছের ডিমের ব্রিডিং করা?
ব্রিডিং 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 তো করি আমি।
আচ্ছা।
আমার ব্রিডিংটা বাবা কাকারা শখের উপরে করেছিল, তারপরে ওটাকে আমি ইকোনমিক্যাল কন্ডিশনে নিয়ে এসেছি আর কি।
হুম
আগে আমাদের এটা শখের ছিল, ল্যাটেরাইট মৃত্তিকা থেকে মানে যখন জল আসতো বিভিন্ন বন থেকে, সেই জলকে লাল জল যেটা বলে, সেটার থেকে আমরা ব্রিডিং করতাম।
হুম।
সেটা ছিল ন্যাচারাল ব্রিডিং, কিন্তু এটাকে আমি সামান্য মানে ইন্ডিউস ব্রিডিং করেছি আর কি। মানে ফিশারি মানে ইঞ্জেকশন করে আমি টাইম টু টাইম যদি ইকোনমিক্যাল করা যায় তার জন্য ব্যবস্থা করেছি।
আপনার মানে শিক্ষাগত মানে কতদূর কি হয়েছে?
আমি বিএসসি করেছিলাম, কিন্তু কেমিস্ট্রিতে একটু ব্যাক ছিল, তার সঙ্গে আমার কম্পিউটার ছিল, কম্পিউটারে আমি করেছি, এমআই আমার ফার্স্ট ফার্স্ট ইয়ার এইসব ছিল আর কি। কিন্তু আমার চাকরি ভালো লাগে না, আমি খুব ইন্টারেস্ট হচ্ছিলাম যে আমি প্রোডাকশন বিজনেস করবো, দেশের উন্নতি, দশের উন্নতি, আর তার সঙ্গে আমার উন্নতি।
হুম হুম।
এর ফলে মানে
একদম, মানে বিএসসি এগ্রিকালচার থেকে কৃষক, তারপর সেখান থেকে একদম মাটি থেকে মিলেনিয়াল, তো সেই রাস্তাটা কতটা কঠিন ছিল?
কঠিন ছিল, স্ট্রাগল মানুষের জীবনে একটা ইয়ে, যদি কিছু না করি তাহলে সেটা হয় না, করাটাই হচ্ছে আসল will force মানুষের। আমি এখন সিক্সটি টু ইয়ার্স ওল্ড, তবু আমার যে আমি আসবো এই মানসিকতা নিয়ে এই এত কষ্ট করে, এটা আমার নিজস্বতা।
আর আর এই বিষয়টা, এই যে ফার্মিং বিষয়টা, এই যে ফিশারিজ আপনি যেটা করছেন, সেটাকে আপনি চান যে আপনার পরবর্তী যে প্রজন্ম আছে তারাও এটাকে এগিয়ে নিয়ে যাক?
হ্যাঁ, আগে যা অবস্থা এখন চলছে, আমি তো মনে করি যে এখন যা অবস্থা, মানে আমার তো যে বর্তমান সিচুয়েশন, তাতে তো দেখা যাচ্ছে যে আগে সবই তো বেসরকারি হয়েছে, তার জায়গায় যদি আমার নিজের ফার্মে, হ্যাঁ ছেলে এখন পড়ছে সেটা আলাদা ব্যাপার, ও এখন কম্পিউটারে বিটেক করছে ক্যালকাটা থেকে, তো এখন ওকে বলেছি তুই যা পারিস কর, অ্যাজ you like, তুমি এটা পছন্দ করবে, কিন্তু আমি মনে করি এটা প্রোডাকশন বিজনেস আমার ভালো লাগে।
হুম হুম। ওটাই, মানে এখন প্রাধান্য যে কৃষির যে প্রাধান্য, আমাদের দেশকে চালাতে গেলে কৃষিকে উন্নত করতে হবে, সেটা সরকার থেকে সমস্ত মহল থেকে এই একই কথা আসছে যে আমাদের দেশকে চালাতে হলে কৃষক প্রথম জায়গাতে, কৃষক, কৃষকরাই রাজা।
কৃষির উপরে বিষয়, হ্যাঁ ইয়াস।
তো সেই হিসেবে আপনি চাইছেন যে আপনার ফ্যামিলিও আগে এই বিষয়টাকেই নিয়ে যাক।
না, আমি তো বলেছি যে তোরা এখন কম্পিউটারের যুগ এসছে, তুই কম্পিউটারে বিটেক করছিস কর, কিন্তু আমার কিন্তু পছন্দ নয়, তুই কোথায় যে কি করবি ও আর চলে গেছে এখন গাদা। কিন্তু আসল জিনিস যদি তুই ধরে রাখতে পারিস সেটা তুই করতে পারিস, অ্যাজ you like, তুমি যেটা পছন্দ করো সেটাই করো।
অনেক অনেক ধন্যবাদ ওনাকে। একদম মানে উনি এই কৃষিটাকে কিন্তু পরবর্তী জায়গাতেও নিয়ে যেতে চাইছেন। এরকম না যে আমি কৃষক কিন্তু আমার ছেলে অন্য বিটেক বা অন্য কিছুতে যাবে, সেরকম কিন্তু নয়। উনিও চাইছেন যে আমি কৃষক, আমার ছেলেও কৃষক হোক। তো তার জন্য অনেক অনেক অভিনন্দন একদমই এই পিঢ়িটাকে আগে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.